কাছে আরো কিছু তথ্য রয়েছে, আরো কিছু ছবি কিশলয় দেখাবেন এই মুহূর্তে একেবারে লাইভ রিপাবলিক বাংলায়। কিশলয়,
একেবারে যে ছবি আমি প্রথমেই দেখাই, আমার ঠিক পিছনে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই পরিচালক মদ্যপ ছিলেন বটে। এখান থেকে আমরা দেখছি একের পর এক গাড়ি আসছে, কিন্তু এখানে রাস্তাটার কি অবস্থা, এখানে রাস্তাটার কি পরিস্থিতি দেখাই। 4 বছর ধরে রাস্তা এখানে একদিকে উঁচু একদিকে নিচু হয়ে রয়েছে। এখানে একের পর এক অ্যাক্সিডেন্ট হয়, সাধারণ মানুষ আহত হন। আমার ঠিক পিছন দিকে এখানে যে সিসিটিভি ফুটেজ আমরা দেখাচ্ছি, সেই সিসিটিভি ফুটেজের যে ক্যামেরা আমার ঠিক উপরে শুভ্রাংশু দেখাচ্ছেন, ভিডিও জার্নালিস্ট। এখানে সিসিটিভি তো লাগানো হয়েছে, কিন্তু সিসিটিভির নিচে যেমন প্রদীপের তলায় অন্ধকার থাকে, তেমন এই সিসিটিভির তলায় এই হচ্ছে রাস্তার অবস্থা। এখানে রাস্তা এতটা পর্যন্ত গর্ত হয়ে রয়েছে, আমার ঠিক ডান দিক বাঁ দিক দিয়ে গাড়ি যাতায়াত করছে। এবং এখানে রাস্তায় কি দেওয়া রয়েছে? রাস্তায় দেওয়া রয়েছে পাটাতন, যেটা এরম করে নড়ছে, এরম করে নড়ছে হাত দিয়ে নাড়ালে, এর ওপর দিয়ে গাড়ি যায় এবং এই পাটাতনের ওপর দিয়ে গাড়ি গিয়ে এখানে এই মাটির যে ঢিবি রয়েছে, এই মাটির ঢিবি সেইটাও রাস্তার মধ্যে দুদিকে দিয়ে গাড়ি যাচ্ছে। এবং এই রাস্তা এখান দিয়ে যদি একজন মদ্যপ গুন্ডা পরিচালক গাড়ি চালিয়ে যান তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। সাধারণ মানুষ বলছেন পুলিশ থাকে না, রাস্তা সারাই হয় না, আর এরম ভাবে মদ্যপদের হাতে দরিদ্র সাধারণ মানুষ তাদের খুন হতে হয়, খুনই বলা চলে এটাকে। মীনাক্ষী।
যে ছবি দেখালে কিশলয় তুমি, আমি দেখতে পাচ্ছি যেখানে পাটাতন দেওয়া এবং সেই পাটাতনের মধ্যে দিয়ে গাড়ি মদ্যপ অবস্থায় চালালো পরিচালক এবং সে পিষে নিয়ে গেল একটা মানুষকে। কতটা অমানবিক হতে পারে একটা মানুষ, পিষে নিয়ে যাচ্ছে 100 থেকে 200 মিটার, গাড়ি সে থামালো না, মানে মরলে মরুক গিয়ে এরকম ভাব একটা, গাড়ি থামালো না, চাকার তলে পিষ্ট হয়ে মৃত্যু হলো একজনের। আর তারপর দেখো পুলিশের ভূমিকা, সে বলছে আমি হাসপাতালে নিয়ে যেতে পারবো না, পুলিশের গাড়ি নিয়ে যাবে না, আপনারা যা ইচ্ছে তাই করুন। এই যে পার্টি করে পরিচালকরা, প্রযোজকরা, অভিনেতা অভিনেত্রীরা মদ্যপ অবস্থায় গাড়ি চালালেন, সেই রাতের পার্টিতে যিনি ছিলেন সেই স্যান্ডি সাহার সঙ্গে কথা বলেছিল রিপাবলিক, সে কি বলছে একবার শুনি।
আমি আগে বলে রাখি যে এটা পুরোপুরি ভুল ইনফরমেশন। আমি গাড়িতে উপস্থিত ছিলাম না, আমি অবশ্যই পার্টিতে ছিলাম, কিন্তু পার্টি থেকে যে যার মতো ফিরছে আফটার পার্টি থেকে, আমি গাড়িতে ছিলাম না। আমি অন্য গাড়িতে আমার কো অ্যাক্টরের সাথে শুটিং ফ্লোরে প্রেজেন্ট, মানে শুটিং করছিলাম, আমাদের সিরিয়াল যেটা আমি করছিলাম শুটিং। আমি শুটিং ফ্লোরে যখন পৌঁছাই তখন আমরা এই খবরটা পাই। তো এইটা পুরোপুরি ভুল ইনফরমেশন যে আমাকে কানেকশন করা হচ্ছে, কারণ আমাদের একটা ছবি সম্ভবত ভাইরাল হয়ে গেছিল, যে ছবিতে আমরা সবাই ছিলাম, আগের দিন রাত্রিবেলার যে ছবিটি ছিল। তো সেই ছবি থেকে সবাই নিজেদের মতো করে বিভিন্ন মিডিয়া পোর্টাল বা সবাই আমার নামটা যুক্ত করছে, বাট মানে অরিজিনালি আমি সেই গাড়িতে উপস্থিত ছিলাম না।
একদিকে মদ্যপ পরিচালক, গুন্ডা মদ্যপ পরিচালকের হাতে খুন হবে সাধারণ মানুষ, এইভাবে গাড়ি চাপা দিয়ে খুন করবে সে, অন্যদিকে পুলিশ সাহায্য করবে না, আর অন্যদিকে রাস্তার এই অবস্থা থাকবে 4 বছর ধরে। কি করছে প্রশাসন, কি করছে রাজ্য সরকার, কি করছে পুলিশ, আর কেন এইভাবে গুন্ডা মদ্যপ পরিচালকদের হাতে খুন হতে হবে দরিদ্র সাধারণ মানুষকে? প্রশ্ন তুলবো আমি কিশলয়ের অগ্নিবাণে আজ বিকেল 5:57।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।